12821 Dhauli express Shalimar to Puri. এই ট্রেনও কিন্তু 20 মিনিট লেটে যাচ্ছে। খড়গপুরের পর নেক্সট স্টেশন হচ্ছে আমাদের বেলদা। জলেশ্বরের নেক্সট স্টপেজ হচ্ছে Baleshwar. Good morning and welcome to new blog. আজ হচ্ছে ইংরাজির 16ই জুলাই 2024, আর আজকে আমাদের গন্তব্য পুরী। আমরা এখন আছি সাঁতরাগাছি স্টেশনে। আর আজকে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে প্রীতম আছে আর এখানে মোহন আছে। ঠিক আছে, আজকের ওয়েদারটা পুরোটাই হচ্ছে বৃষ্টিতে ভরা। তো আজকে 12821 ভুলে যাচ্ছিলাম, 12821 শালিমার টু পুরী ধৌলি এক্সপ্রেসে করে আমরা পৌঁছে যাব পুরীর উদ্দেশ্যে। এবং এই বৃষ্টির ওয়েদার আজকে ট্রেন জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করব। 12821 Dhauli express Shalimar to Puri. আর আমরা আছি 2S। ভাড়া হচ্ছে 190 টাকা পার পার্সন। 15টা প্ল্যাটফর্ম কভার করব। ট্রেনের টোটাল বগি আছে 23টা, একটা হচ্ছে SLR, 3টে জেনারেল, D1 থেকে D11, একটা প্যান্ট্রিকার, C1 থেকে C3, 1 CE1, একটা ইঞ্জিন জেনারেল। সকাল 9:37 বাজে আর আমাদের সাঁতরাগাছি থেকে ট্রেনটি ছেড়ে দিল। 2 মিনিটের হল্ট ছিল। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজেও গেছে আপ। আর ওর অবস্থা ঠিক এরকম, প্যান্ট প্যান্ট ঝাড়ছে। আমার অবস্থা বুটটা পুরোটা ভিজে গেছে।
এই ট্রেনও কিন্তু 20 মিনিট লেটে যাচ্ছে, এটা হলো মেন কথা আমাদের এই ট্রেনে। আর আমাদের কোচ হচ্ছে D4-এর 106 7 8। খড়গপুর স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে দিল।
12821 Mysore Howrah Superfast Express is ready from platform number.
খড়গপুরের পর নেক্সট স্টেশন হচ্ছে আমাদের বেলদা। সকাল 11:54 বাজে আর প্রচণ্ড গরম, একটু আকাশটা এখন নর্মাল হয়েছে আর গরমটা কন্টিনিউ একই আছে। আর আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়িয়েছে। আর এই হচ্ছে আমার কোচ D4। 2 মিনিটের হল্ট ছিল এই বেলদা স্টেশনে। বেলদার পরের স্টেশন হচ্ছে দাঁতন। আর এখন বাজে দুপুর 12টা 9। আর আমাদের এখন প্রীতম ব্যস্ত আছে, আমাদের D4-এর কাছে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর ওখানে 12টা 5 দেখা যাচ্ছে দাঁতন স্টেশনটা। ঠিক এই রকম পরিস্থিতি, মেঘলা ওয়েদারের সঙ্গে সঙ্গে একটা আছে। বেশিক্ষণের হল্ট নয়, 2-3 মিনিটের হল্ট, তারপরে ট্রেনটি ছেড়ে দেবে।
উপরে সাইডের দিকে আছে না, ওটা কি চা, লেবু চা না দুধ চা? আর একটা।
ট্রেনের বিরিয়ানি মানে হচ্ছে ডিম আর আলু, মাঝখানে একটুখানি ঝোল ফেলে দেবে, বিরিয়ানি। কিরে বিরিয়ানি মানে কি? ট্রেনের বিরিয়ানি মানে
ট্রেনের বিরিয়ানি মানে, ট্রেনের বিরিয়ানি মানে ওই বাড়িতে টেলটেলা ঝোল মাংস মনে হবে।
মাংস। আমি তো একবার খুলেছিলাম, আমার যা এক্সপিরিয়েন্স, একটা ডিম ছিল, ঠিক আছে, একটা আলু ছিল, ডিমের ঝোল যাকে বলা হয়, আর মোটা চালের ভাত, সেটা দিয়ে দিয়েছে। আর এখানে অ্যানাউন্সমেন্ট করবে এরা যে এই ব্যাপার, এইখানে তোমরা খাবে না, খাবার নিয়ে আসো, নিজেদের মধ্যে ভালো ভালো খাবার নিয়ে আসো, খাও, মুড়ি খাও, সব থেকে ভালো কি মুড়ি খাও, মুড়ি খাও, অনেক ভালো জিনিস।
না না, এইখানে করবে না। হ্যাঁ মুড়ি খাও, মুড়ি খাও।
জলেশ্বর স্টেশনে দাঁড়িয়ে আছি, আর এখন বাজে দুপুর 12:43। মেঘলা মেঘলা ওয়েদার আছে, অন্যরকম স্টেশন, একটা শান্তপ্রিয় স্টেশন। এখান থেকেই শুরু হচ্ছে যে উড়িয়া ভাষা, সেই উড়িয়া ভাষা এখান থেকেই স্টার্টিং হলো, যেহেতু এটা উড়িষ্যার ফার্স্ট স্টেশন। কত করে?
20 টাকা, 20 টাকা।
এই মুড়ি খাবি? একটা করে দিক, একটা করে দিক না,
কি খেলে খেতে পারে বল, তাহলে কি একটাই নেবে?
একটাই নি তাহলে।
জলেশ্বরের নেক্সট স্টপেজ হচ্ছে বালেশ্বর। তো এখন হচ্ছে দুপুর 1:32 বাজে, আমরা আছি বালেশ্বর স্টেশনেতে। দুপুর 1:57 বাজে। আর সরো স্টেশন থেকে আমাদের 1-2 মিনিটের হল্ট, একদম একদম হবে। সরো স্টেশন হচ্ছে 1-2 মিনিটের হল্ট। আর এখন বাজে হচ্ছে 1:57। হুইসেল দিয়ে দিয়েছে, ট্রেনও ছেড়ে দিল। ঠিক আছে, নেক্সট স্টেশনে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। এখন হচ্ছে দুপুর 2:20, আমরা ভদ্র স্টেশনে এসে উপস্থিত হয়েছি। আর এখানটা যেহেতু জাম হয়ে আছে, বেরোনো যাচ্ছে না, তাই বেরোচ্ছি না, এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এটা হচ্ছে ভদ্রক স্টেশন। কিছু করার নেই, আমাদের বসে বসেই করতে হবে।
জাম হয়ে গেছে দেখি তো কড়া জাম করে আছে।
ঠিক আছে, যারা জেনারেলে যাওয়ার কথা তারা এখানে এসে যদি বসে থাকে, গেটটা যদি জাম করে রাখে, তাহলে তো আমরা আর বেরোতে পারবো না, ইচ্ছা মতো বেরোতেও পারবো না, উঠতেও পারবো না।
আজকে যদি বলিস তাহলে না বাইরে ওটাও করা যেত। আজকে বলিস না
বাইরে বারিশ হচ্ছে আর এদিকে এখানে গান শোনাচ্ছে আমাদেরকে। এই একটা সিঙ্গার আর এই একটা সিঙ্গার, दोनों के सिंगर के पास बारिश हो रहा है। বিকাল 5টা 21 বাজে আর খুর্দা স্টেশনে আসলাম। একটু খেয়ে যেতে পড়েছিলাম, ঘুম ঘুম পাচ্ছিল, এখনও ঘুমটা ঠিক কাটেনি। তবে আর পুরী পৌঁছতে আর বেশিক্ষণ দেরি নেই। ও জয় জগন্নাথ, welcome to Puri. মাঝখানটা ঘুমিয়ে পড়েছিলাম, কভার করতে পারলাম না, কারণ সকাল 6টায় উঠেছিলাম এই পুরী আসবো বলে। তো চলো ঢাইকিরি হামলগা হাসকালা হাও ও সেগলা বাল সেগলা হো সে দেখে হো সেগলা হো তেলেকলা মসলা হো হো সেগলা সেগলা হ্যাঁ
দাইকিরি কি দাইকিরি কি অটো ধরবো, অটো ধরবো, অটো ধরবো। আবালা আবালা আবালা। ये क्या है? আচ্ছা, নেবালা দুলি নেবালা जो चुकाला बाबा।
হ্যাঁ চুকল बचला হো চলা মা का भूत लोग का हा
क्या बोला तूने?
স্টেশন পুলি পুলি কা সারে মা সানে মার কা পুলি। কোনো কিছু ভাষাই বুঝতে পারবে না। এটা আমাদের একটা ট্রেন্ড হচ্ছে, চলছে আমাদের মধ্যে, যে এইরকম ভাষা বলে আর কি সবাইকে প্র্যাঙ্ক করার মতো একটা জিনিস চলছে, যেটা এখনো চলবে, কালকের দিনটা চলবে। কি প্রীত কি প্রীত কি প্রীত। প্রচুর লেট করিয়েছে আমাদের ট্রেনটা, মাঝখানে অনেকটা দাঁড়িয়ে গেছিলো। 7:35 বেজে গেছে আমাদের পুরী স্টেশন আসতে। তো এখন বাইরে আসছি এবার। আর এই হচ্ছে সেই জায়গা যেখানটা ক্যাম্প করে দেওয়া হয় সরকার থেকে, যারা হোটেল নিতে পারে না বা যাদের হোটেলের কোনো স্পেস নেই, যারা এসে রথের সময় থাকার কোনো জায়গা থাকে না, তারা এখানে থাকে। এই স্টেশন চত্বরের মধ্যে ক্যাম্প করে দেওয়া আছে, তারা এখানে থাকে। এবং আমরা এই সোজা এগিয়ে যাব। এবছর যেহেতু দুদিন রথ, তো সেই জন্য আজকেও রথ, উল্টো রথ। তো উল্টো রথেতে আমরা যে জায়গায় আমাদের হোটেল বুক করা আছে, তো সেখানে মানে বাস নেই, যেহেতু রাত 8টা বেজে গেছে, বাস নেই। আর প্রচুর জামের জন্য আর কি কেউ যেতে চাইছে না, ভাড়া বেশি বলছে। তো আমরা তিনজনের 300 টাকা বলেছে, 100 টাকা করে ভাড়া। রাত 8:26 বাজে আমরা টোটো থেকে নেবে একটুখানি সি বিচ থেকে হেঁটে এসেই আজকে আমাদের হোটেল চলে আসলাম এখানে সাইশান পাইপারে। আর এটা আমাদের রিসেপশন, ঠিক আছে। জয় জগন্নাথ। আমাদের আজকের রুম, ঠিক আছে। এখানে মোটামুটি দু তিনজন শোয়ার খাট আছে, আর টিভি রয়েছে, এখানে একটা টেবিল, দুটো চেয়ার আছে, আর এখানে আয়না রয়েছে, একটা ব্যাকড্রপ মতো রয়েছে। আর এটা হচ্ছে তোমার বাথরুম, বাথরুমের গিজার থেকে শুরু করে সব কিছুই রয়েছে, ফ্রেশ পরিষ্কার বেসিনও আছে। আর এখানে এসি আছে, 2200 টাকা করে, 4400 টাকা। তো আমাদের হাফ পেমেন্ট করা আছে, হাফ কালকে পেমেন্ট হবে। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হয়ে এবার ফটাফট ফ্রেশ হবো, আর ফ্রেশ ট্রেশ হয়ে বেরোবো, কারণ দুপুরে সেরকম লাঞ্চ আমাদের করা হয়নি। লাঞ্চ মানে একদম বেকার ছিল আর কি ট্রেনে, সেই জন্য লাঞ্চ হলো না। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হয়ে একদম দেখা হচ্ছে। রাত 8:56 বাজে, ফ্রেশ ট্রেশ হয়ে এবারে বেরোচ্ছি কিছু খাবার জন্য, ঠিক আছে। যেহেতু কিছু খাওয়া হয়নি দুপুরবেলা, টিফিনও কিছু হয়নি, আর দুপুরবেলা তো কিছু ভাত ফাত কিছু হয়নি, ছিল না আর কি ট্রেনেতে, ঠিক আছে। মোটামুটি এখন টিফিনটা করবো, তারপরে হচ্ছে ডিনারটা কিনে নেবো একবারে, কারণ এখন রাত 8:56 বেজে গেছে, ঠিক আছে। একবারে ডিনার আর তোমার টিফিনটা একবারে করে নেবো, ডিনারটা পরে করে নেবো, ডিনারটা কিনে নেবো আগে। চলে এলাম একটা রোল সেন্টারেতে এখানে, ঠিক আছে।
কি মা ইন্দ্রনীল এনার্জি মাইরি।
এখানে তিনটে হচ্ছে এখানে চাউমিনের একটা প্যাকেজ দেওয়া হয়েছে, যেটা 60 টাকা করে পড়বে। আমরা তিনজন আছি, 3 প্লেট দিয়েছি এখান থেকে। গরমি গরম চাউমিন। এখন রাত 9:46 বাজে, ঠিক আছে। আর এখন আছি সি বিচে। সি বিচে পিছনেই তোমরা ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছ, ঠিক আছে। আর এখানে পায়ের নিচেও জল আসছে, পায়ের কাছে আসছে না, আমার পায়ের কাছে এই যে এসেছে। যাই হোক, পায়ে চটি পরে এসে যদি চলে যায় হয়ে গেল। তো ভূতেদের মতো ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে। মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়েছি, পেছনে চলে গেছে।
আমি কিছু আর জানি না, আমি এখানে এসে গেছি, আমাকে আমার মতন ছেড়ে দাও,
একদম জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বিলীন করে দেবো।
ক্লিন করে দেবো।
এইখানে প্রচুর ঢেউ আসছে ভাই। হ্যাঁ, এখানে জুতো ফুতো রেখেছিল, একবার চলে গেছিল, রিটার্ন পেয়ে গেছে।
ব্যাপারটা হয়েছে, আমি বলছি ব্যাপারটা হয়েছে, আমি বলি আমাদের ক্যামেরাটা, ব্যাপারটা হয়েছে কি, আমি দাঁড়িয়ে আছি, ঢেউটা আসছে, আমি বুঝতে পারিনি, আমি বলছি খুব ভালো ঢেউ হবে, আমি ওখানে দাঁড়িয়ে আছি, এত ভালো লাগছে।
ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ তুমি বলো। একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
হট করে এত বড় একটা ঢেউ এলো যে আমি টাল সামলাতে না পেরে আমার পা থেকে জুতোটা হালকা করে হালকা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
যখন জলটা রিপিট গেল তখন পুরো আমার জুতোটাকে নিয়ে বেরিয়ে
হ্যাঁ, আয়,
বললাম, এ বাবা যা, আমার জুতোটা তো চলে গেল, কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ,
উমা, জাস্ট কিছু সেকেন্ড, 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে পেছন থেকে একজন মহিলা বললো, দাদা তোমার জুতোটা এখানে।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, কংগ্রাচুলেশন, তোমার জুতো তুমি ফিরে পেয়ে গেছো।
কংগ্রেচুলেশন, তুমি তোমার জুতো পেয়ে গেছো, সেই আনন্দে তুমি আমাদেরকে এখন কাঁকড়া খাওয়াচ্ছ।
কাকড়া সি বিচে এসে ভাই এসব হচ্ছে, লুইচ্চা পড়া, রাত্রে লুইচ্চা পড়া, কালকে আরো লুইচ্চা পড়া হবে।
আচ্ছা আমি
সি বিচে ছিলাম এতক্ষণ, যাওয়া একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, এখন একটু গরম লাগছে।
তুই কি বলছিস বল, তুই খাবি তো?
এখন দেখি কিছু খাবার টাবার যদি একটু পাই, ডিনার ফিনার কিনে নেবো, ঠিক আছে। তারপরে যদি মনে হয় এসে আর একবার বসবো এখানে। 7টা রুটি, 2টো চিকেন কষা, আর কি নেবো, একটা চিলি চিকেন দেবে।
একটা চিলি চিকেন।
এই তো চিলি চিকেন 80 টাকা, আর হচ্ছে চিকেন কষা 70 টাকা। ডিনার কেনা কমপ্লিট।
তাই নাকি?
আজকের আমাদের ডিনার রুটি, আর হচ্ছে এখানে মাংস আছে, কষা মাংস, আর এটা হচ্ছে চিলি চিকেন।
ঝোল দিয়ে খাওয়া যায়, ঠিক আছে, হেভি খেতে লাগে।
গল্প করে ডিনার করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, হ্যাঁ, রাত 1:20 বেজে গেছে। এবার আমাদের আজকে ঘুমোতে হবে, প্রচণ্ড টায়ার্ড লাগছে, কারণ সকাল 6টায় উঠেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ডে 2 ব্লগে, and then tata bye bye.